সিরাজগঞ্জ কাজীপুর উপজেলার হরিনাদপুর আজমউদ্দিন উদ্দিন বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবদান হোসেন ছাড়ের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা সমাপ্ত হয়েছে এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন কাজীপুর উপজেলা শিক্ষা প্রধান এবং কি অত্র কাজীপুরের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাবৃন্দ প্রিয় দর্শক চলুন আমি আপনাদেরকে দেখাবো সেই জোনাব মোহাম্মদ আমদাত হোসেন সারকে কিভাবে বিদায় সম্বর্ধনা জানালেন সেই বিষয়টি আপনাদেরকে আমি পুরোটুকি দেখাবো আর এই বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানকালে ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে কি বলেন সেই বিষয়ে আপনাদেরকে আমি দেখাবো তো চলুন দেখাবো আজকের সেই অনুষ্ঠানটি আর অনুষ্ঠানটি দেখার আগে অবশ্যই আমার কাজীপুর বার্তা ঢাকা নিউজ পেজটি লাইক শেয়ার ফলো করে করতে ভুলবেন না দর্শক ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠিয়ে দিবেন আর নিশ্চয়ই করে দিলাম কাজীপুর বার্তা ঢাকা নিউজ থেকে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম ধন্যবাদ চলুন আমরা দেখে আসি সেই আনুষ্ঠানিকতা স্কুল আসলে আমার স্কুল যদিও এলাকায় আমার বাড়ি না আমার বাড়ি হাজরাহাটি কিন্তু অনেকেই জানে না আমার বাড়ি হাজরাহাটি সবাই জানে যে আমার বাড়ি কেউ জানে হরিনাথপুর কেউ জানে নাটাবাড়ি হাজরাটি আমার বাড়ি এটা কেউ জানে না এই স্কুল আমাকে জীবনে অনেক কিছু দিয়েছে এই হরিনাথপুর স্কুল আমাকে পরিচয় দিয়েছে আমি ডাক্তার আলিম এই হরিনাথপুর স্কুল আমাকে সেই পরিচয় দাঁড় করে দিয়েছে এবং আজকে দু সালে আমি পাশ করেছি এসেছি এখান থেকে দু সালে পর থেকে আমার লাইফের সকল টার্নিং পয়েন্ট শুরু হয়েছে আমি মনে করি এবং সেই স্মৃতির পাতা থেকে যদি কিছু কথা বলতে চাই কিছু কারিগর থাকে কিছু মানুষ থাকে যাদের জীবন অন্যের জীবন আলোকিত করার জন্যই তৈরি হয় আমি আসলে এই স্কুলে কিছু মানুষ পেয়েছিলাম কিছু শিক্ষক পেয়েছিলাম কিছু মানুষ করার কারিগর পেয়েছিলাম কিছু অভিভাবক পেয়েছিলাম যারা আমার জীবনটাকে তৈরি করে দিয়েছে বলে আল্লাহ তালা মানুষকে সকল কিছু দেয় না সব কিছু দেয় না আবার অনেক কিছু দেয় যেটা দিয়ে মানুষের জীবন সম্পন্ন হয়ে যায় বলা যায় এই স্কুলের কিছু কারিগর কিছু মানুষ কিছু শিক্ষক কিছু অভিভাবক আমার লাইফকে আজকে এই জায়গায় নিয়ে এসেছেন আল্লাহ তালা আজকে আমার জীবনের যতটুকু অর্জন আমার মনে হয় তাদের কিছু মাধ্যম এবং সর্বোপরি সকল ভালো কিছু মাধ্যম এই বিদ্যালয়ে আমার জন্য প্রেরণ করেছিলেন অনেক কথা অনেক স্মৃতি আমি কিছুটা ইমোশনাল হয়ে যাব আমার মনে হচ্ছে আমি যখন ইভেন ক্লাস আমার প্রধান শিক্ষক ছিলেন আবুল মনসুর স্যার স্যার মঞ্চে উপস্থিত আমার জীবনের প্রত্যেকটা সফলতার গল্পের প্রথম মেসেজ আমি মনে হয় আজকে যার বিদায় অনুষ্ঠান যে শিক্ষকের বিদায় আমার ফোন থেকে প্রথম ফোনটা তার কাছে আসতো আমি যখন এসএসসিতে এ প্লাস পাই তখন আমরা স্যার আমাকে যখন বলে যে তুমি তো এ প্লাস পেয়েছ আই ক্যান নট বিলিভ দিস আমি বিশ্বাস করতে পারছি না আমি স্যারকে বলছি স্যার আমার রোলটা আপনি ঠিক করে দেখেন আমি যখন এম বিবিএসি চান্স পাই ফার্স্ট টাইম আমি চান্স পাইনি স্বভাবতই সবার মন খারাপ আমি যখন সেকেন্ড টাইম এম এ চান্স পাই আমি ফার্স্ট ফোন দিয়েছি কাছে স্যার আমি তো রেজাল্ট হচ্ছে আমি তো চান্স পাইছি স্যারের উচ্ছ্বাস দেখে স্যারের সেই খবর শোনার পরে তার অনুভূতি ভাষায় ব্যক্ত করা যাবে না আসলে সন্তান বাবা সন্তান শিক্ষক ছাত্র আসলে তেমন কোনো পার্থক্য নাই বাবা জন্ম দেয় শিক্ষক সেই সন্তানটাকে মানুষ করুন আজকে মানুষ করা কারিগর আমাদের সামনে তার তার শিক্ষকতা জীবনের সমাপ্তি ঘটে যাচ্ছে যাই হোক আমি স্যারকে শুধু একটা অনুরোধ করব স্যার জীবনে চলার পথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে মনে রজান কিংবা কোনো ভুল ত্রুটি করে থাকি আমাদেরকে নিঃশর্ত ক্ষমা করে দেবেন আমাকে নিঃশ্বার্থ ক্ষমা করে দিবেন। আপনার জন্য আমাদের আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভ কামনা থাকল আল্লাহ যেন আপনাকে বাকি জীবন খুব সুন্দরভাবে কাটানোর তৌফিক দান করেন পরিশেষে আমার সাথে সকলেই একটা বিষয়ে একমত হবেন আমরা স্যার শুধু একজন শিক্ষক নয় উনি এই প্রতিষ্ঠানের একজন আইডলও বটে এমন কোন শিক্ষার্থী খুঁজে পাওয়া যাবে না যাকে স্যার তার সন্তানের চেয়ে কম ভালোবাসতেন এমন কোন শিক্ষক এমন কোন শিক্ষার্থীকে খুঁজে পাওয়া যাবে না যাকে আমরা স্যার তার নিজের সন্তানের চেয়ে কম ভালোবাসতেন তারই ধারাবাহিকতায় স্যারের এই প্রস্থানটাকে আমরা প্রস্থান হিসাবে নিতে চায় না স্যার আমাদের মাঝে আছেন থাকবেন এবং চির অম্লান হয়ে থাকবেন যেন এই প্রতিষ্ঠান থেকে যত মানবিক এবং উজ্জ্বল মানুষ তৈরি হবে প্রত্যেকটা মানুষ যেন স্যারের এই অবদানকে স্বীকার করে এবং স্যারের এই অবদানকে নিজেদের পাথেও নিয়ে পাথেয় হিসাবে নিয়ে বাকে জীবন গড়ার